জয়তু শ্রী রাম কৃষ্ণ জয় তু শ্রী রাম কৃষ্ণ জয় তু শ্রী রাম কৃষ্ণ কে বল সবচেয়ে যে আমি চিন্তা চিন্ত জগতে যার সহায় জগত চিন্তামনি সব চেয়ে যে আমি চিন্তামনি ঠাকুর ভক্তি বিবে রাধার তিনি নিয়ম ভার করেছেন গো চির সব চেয়েজে আমি ধনী কেবল গো আমায় গরিব সব চেয়ে আমি ঝা নিয়ে মাথায় আমি দিবা নিশি কাঁদছি বসে তবু চরণে ঠাই দিয়ে আমায় তিনি আছেন গভীর প্রেমা বেশে তারে প্রেম সুধাই ম ধন তোষে পায়ে গোজন যত সোন হিরে মনি তু সবি এটাই জানি সব চেয়ে যে আমি ধনী কে বলে গো আমায় গরিব সব চেয়ে যে আমি ধনী এই জগতে যার সহায় জগত চিন্তামনি সবচেয়ে যে আমি ধনি বলে গো গরিব চেয়ে যে আমি ধনি জয় তু শ্রী রাম কৃষ্ণ জয় তু শ্রী রাম কৃষ্ণ জয় তু শ্রী রাম কৃষ্ণ